মাননীয় সদস্য,
অলরেডি আমাদের ছয়টা জেলাতে ল্যান্ড আইডেন্টিফাই হয়ে গেছে, বাকি দুটো বাকি আছে, এটাও রিসেন্টলি কমপ্লিট হবে। তো আমরা চাইছি আগামী কিছুদিনের মধ্যে গোশালাও যাতে আমাদের আটটি জেলাতেই করা যায়। তো আমরা আশা করছি আগামী দিন আপনাদের জেলায় বা বিধানসভা কেন্দ্র এই সমস্ত উদ্যোগ গ্রহণ করা হবে। তো প্রশ্ন উত্থাপন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অধ্যাপিকা এবং পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচারও সেখানে নিয়োগ করা হয়েছে।
দেখছেন টিভি নিতে কিছু লেখনের মধ্যে আছে।
রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের অধীনে সরকারি সাধারণ ডিগ্রি কলেজগুলোতে বর্তমানে সাতশো সাতচল্লিশ জন কলেজ শিক্ষকের স্বল্পতা রয়েছে। এই শিক্ষক স্বল্পতা দূরীকরণের জন্য বর্তমানে সরকারি সাধারণ ডিগ্রি কলেজের দুশো একটি সরকারি অধ্যাপক অধ্যাপিকার শূন্য পদ পূরণের জন্য ইতিমধ্যেই টিপিএসসিতে পাঠানো হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়া সেটা চলছে। ইতিমধ্যে আরও দুশোটি সরকারি অধ্যাপক অধ্যাপিকার পদ সৃষ্টির জন্য অর্থ দপ্তরের দপ্তর থেকে অনুমোদন পাওয়া গেছে এবং শীঘ্র শীঘ্রই তা দপ্তর থেকে রাজ্য মন্ত্রিসভায় অনুমোদনের মাধ্যমে নিয়োগের উদ্যোগ সেখানেও নেওয়া হবে। বর্তমানে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অধীন রাজ্যের টেকনিক্যাল কলেজ ও বিভিন্ন পলিটেকনিক্যাল কলেজগুলোতে মোট ছাত্রছাত্রী রয়েছে তিন হাজার একজন। এআইসিটির গাইডলাইন অনুসারে ছাত্র ও শিক্ষকের twenty five is to one অনুপাতে একশো কুড়ি জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন। বর্তমানে উক্ত কলেজগুলোতে একশো তেতাল্লিশ জন অধ্যাপক অধ্যাপিকা, অধ্যাপক ছজন, সহযোগী অধ্যাপক অধ্যাপিকা ছেচল্লিশ জন, সহকারী অধ্যাপক অধ্যাপিকা ছজন এবং লেকচারার পঁচাশি জন রয়েছেন। তাছাড়াও ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিকে লক্ষ্য রেখেও নিয়মিত ক্লাসে যাতে ব্যাঘাত না হয় সেজন্য ইউজিসির গাইডলাইন অনুসারে রাজ্যের টেকনিক্যাল এবং টেকনিক্যাল কলেজ ও বিভিন্ন পলিটেকনিক্যাল কলেজগুলিতে অতিরিক্ত উনচল্লিশ জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা, একজন পোস্ট গ্রাজুয়েট টিচার এবং পঁচাশি জন লেকচারারও সেখানে নিয়োগ করা হয়েছে। বর্তমানে রাজ্যের ছটি যে সাধারণ ডিগ্রি কলেজ দু হাজার বাইশ ইংরেজি সাল থেকে মাস্টার ডিগ্রি কোর্স কোর্স চালু করা হয়েছে।
ভাই কিটা দেখতো এরকম আছে
এই ছয়টি কলেজ ছাত্রছাত্রীদের মাস্টার ডিগ্রি কোর্স পড়ানোর জন্য কলেজের নিয়মিত অধ্যাপক ছাড়াও।
আচ্ছা, ঠিকাদার তো হুমড়ি দুমড়ি করে আইছে, অনেক কিছু করুক।
অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ করেছে ইউজিসি নর্ম মেনে এবং কতজন উপস্থাপন করবেন।
ঠিক আছে। হ্যাঁ, মন্ত্রী সাহেব বলুন। আপনি বলবেন?